আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। আমাদের বাংলাদেশে প্রতিটা ফ্যামিলিতে কেউ না কেউ কোনো না কোনোভাবে কৃষিকাজে যুক্ত। আর আমি গ্রামের মানুষ, আমাদের আশেপাশেই তো ক্রিয়া ফসল থেকে ধান থেকে শুরু করে সবকিছু চাষ হয়। সেদিন গিয়েছিলাম একটি লাউয়ের চালি দেখতে। দেখেছেন ছোট ছোট লাউ আসতে লেগেছে, কিছু কিছু লাউ অলরেডি চলে এসেছে। প্রায় 5-6 কাঠা জমিতে লাউয়ের চালিটা ছিল, অসাধারণ লেগেছে, অনেক লাউ ছিল। আসলে আমাদের দেশে আমাদের মাটি হচ্ছে চাষাবাদ করার মতো। আল্লাহ পাক আমাদেরকে এই সুস্পষ্ট সুন্দর মাটি আমাদেরকে দান করেছে। অবশ্য যেখানে যেটা হয় সেটাই করতে হবে, কারণ দেখেন আমাদের চাঁপাইনবাবগঞ্জে আম হয়, অন্য অন্য জেলাতে কিন্তু সেই পরিমাণ আম হয় না, কারণ এটা হচ্ছে এক আধটা জেলার এক আধটা ফসল হয়, মানে এক আধভাবে আল্লাহ তাআলা মাটি সৃষ্টি করেছে। তো আমরা যা পেয়েছি সেটাতে শুকরিয়া আদায় করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা যা পেয়েছি, যেখানে যা হয় সেটাই আমাদেরকে রপ্তানি করতে হবে বা আমাদেরকে তৈরি করতে হবে। এই জন্য আমাদের বাংলাদেশের মাটি অনেক প্রাণপ্রিয় মাটি। এ মাটিতেই আমরা বেড়ে উঠেছি এবং আমাদের ভালোবাসার দেশ সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশকে এগিয়ে নিতে হবে। এই জন্য আমাদের বাড়ির চারপাশে আশেপাশে যাই যতটুকু আছে না কেন, সে কোনো জায়গায় যেন একটুকু না খালি থাকে। প্রতিটা জায়গাকে আমাদেরকে কাজে লাগাতে হবে, কাজে লাগিয়ে আমাদের এই দেশের ডেভেলপমেন্ট নিয়ে আসতে হবে। তো আমার খুবই চমৎকার লাগে এই বিষয়গুলো, আপনাদের কেমন লাগে জানাবেন, এবং আমাদের ভিডিওগুলো কে কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।